আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ব্রাহ্মণবাড়ির ভাষায় কথা বলবো, আর আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আজকে আমি ব্রাহ্মণবাড়ির ভাষায় কথা কইয়াম, তো আপনারা শুনবেন, তো ভিডিওটা দেখবেন। এইমাত্র নামাজটা ফিরাইছি, মিশা কথা কইতাম না। তো আফা বলে জানে না, আফা কথা শুনে নাকি, আফা বলে জানে না জুনিয়র সাকিবের কিতা হইছে, বুঝছেন নি? তো আফা কিতা কো আগে হইনালন, এরপর আমি কইতাছি।
আচ্ছা, জুনিয়র সাকিবের কি হয়েছে এই কথাটা কি আপনারা কেউ জানেন না? আমি আসলে কখনো কোনোদিন কোনো কিছু নিয়ে কথা বলি না, জানলেও চুপ করে থাকি, বাট একটু জানতে ইচ্ছা করতেছে এটা কি সত্যি?
তো আফা যে জানে না, আমরা কিন্তু সবাই জানি, জাম্বুরা আফা যে জানে না, ওনার কিন্তু আমি দিছি জাম্বুরা আফা। তো জাম্বুরা আফা যে জানে না কিতা হইছে, যে আরেক বাংলাদেশের টুনটুনি মুনটুনি কাটা শুরু করছে, বুঝছেন নি? যে আছে যে আরেক টুনটুনি মুনটুনি কাটা শুরু করছে বাংলাদেশে। আমি তো এমনি নারীর দিকে সাবধানে থাই, অহন তো আরো সাবধানে থাকবো, বুঝছেন নি আমার কথাটা? তো যে আরে টুনটুনি মুনটুনি কাটা শুরু করছে, বেচারা জুনিয়র সাকিবের তো বাপ বয় ইচ্ছে গেছে, বেচারা কইতাছে আমি আর বাপ হয়ে যেতাম না, আমার এই কামটা কি লিগা করলো। তো যাই হোক, জাম্বুরা আফা আপনি হইনারায়ণ আমার কাছ থেকে যে জুনিয়র সাকিবের ওয়াইফ ওনার টুনটুনি মুনটুনি কাইটিয়া সাইডে দিছে, বুঝছেন নি? এই যে দেন হাতলে বই রইছে, বুঝছেন নি? হাতলে বই রইছে জুনিয়র সাকিবের বউ, বুঝছেন নি? হাতলে বই রইছে টুনটুনি মুনটুনি। তো আপনার যদি সাহসটা আপনি বুড়া দামে টুনটুনি মুনটুনি আমার কাইতে লাগেন না, বুঝছেন নি? তাহলে আপনি আর ভালোবাসা পাইতেন না। ভিডিওটা যদি ভালো লাগে জাম্বুরা আফা ভিডিওটা যদি আপনি দেখেন একটু কমেন্টটা করে যাইয়েন। আর আমার বাহান বেড়া মানুষ, বাহান বেড়া ভাই বাজাররা যদি থাকেন, আমার ভিডিওর ফলোয়ার যদি থাকেন, আপনারা সবাই আমার ভিডিও একটা কমেন্ট করে দিন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।